মানুষের জীবনে অনেক রকম কষ্ট আসতে পারে, কখনো খারাপ কষ্ট, কখনো ভয়ের কষ্ট, কখনো শারীরিক কষ্ট, কখনো মানসিক কষ্ট, কখনো পারিবারিক কষ্ট, কখনো সামাজিক কষ্ট। কিন্তু যখন এই কঠিন সময়গুলো, কঠিন পরিস্থিতিগুলো তোমার আমার জীবনে আসবে, তখন আমাদের করণীয় কি? বিশ্বাস করো, জীবনের এই সকল কঠিন সময়গুলোতে ধৈর্য ধরা শুধুমাত্র আমাদের জন্য প্রয়োজনীয় নয়, বরং আমাদের জন্য অপরিহার্য। সময়টা যতই খারাপ হোক, পরিস্থিতি যতই নিয়ন্ত্রণের বাইরে যাক, সর্বপ্রথম স্টেপ হওয়া উচিত ধৈর্য। কেউ আপনাকে একটা গালি দিয়েছে, তার পরিবর্তে আপনি তাকে দুইটা গালি দিলেন, তাহলে আপনি কি ধৈর্য ধরলেন? কেউ আপনাকে একটি আঘাত করল, তার পরিবর্তে আপনি চারটি আঘাত করলেন, তাহলে কি ধৈর্য ধরলেন? কেউ আপনাকে ফেসবুকে একটা স্ট্যাটাস দিল, আর আপনি তার পরিবর্তে তিনটে স্ট্যাটাস দিলেন, তাহলে কি ধৈর্য ধরেছেন? যখন আপনার অর্থনৈতিক কষ্ট আসলো, তখন আপনি সৃষ্টিকর্তাকে ভুলে গেলেন, তাহলে কি আপনি ধৈর্য ধরেছেন? পারিবারিক ঝামেলা, স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা, এই সমস্ত কিছু আপনি সহ্য না করে, সমাধান না করে ডিভোর্সে চলে গেলেন, আপনি কি ধৈর্য ধরেছেন? বিশ্বাস করো, প্রত্যেকটা মানুষের জীবনে খারাপ সময় আসে, প্রত্যেকটা মানুষের জীবনে বিপদ আসে, প্রত্যেকটা মানুষ কঠিন সময়ের মুখোমুখি হয়। কিন্তু এই সমস্ত মুহূর্তকে আমরা কেমনভাবে গুরুত্ব দিই, কেমনভাবে কতটা ধৈর্য ধরি, এগুলোর উপরে অনেক কিছুই নির্ভর করে। শোনো, তোমাকে যদি বোঝাতে পারতাম, বিশ্বাস করো, জীবনে কষ্ট আসবে, জীবনে কঠিন মুহূর্ত, কঠিন পরিস্থিতি আসবে, কখনো খারাপ কষ্ট, কখনো ভয়ের কষ্ট, কখনো শারীরিক কষ্ট, কখনো মানসিক কষ্ট, কখনো পারিবারিক কষ্ট মানুষের জীবনে আসবেই, কিন্তু এই সকল সময়গুলোতে নিজের উপরে বিশ্বাস রেখে, সৃষ্টিকর্তার উপরে আস্থা রেখে একটু সঠিক সময়ের অপেক্ষা করার নামই তো ধৈর্য। জীবনের কিছুটা মেনে নিয়ে, কিছুটা মানিয়ে নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার নামই তো ধৈর্য। জীবনের সব সময় কিছুর যে জবাব দিতে হবে, বিষয়টা তো এমন নয়। সবাইকে সব কিছু জবাব দিতে হবে, সবাইকে সব কিছু বোঝাতে হবে, বিষয়টা কখনো এমন ছিল না। কেউ আপনাকে গালি দিল, আপনাকেও যে তার পরিবর্তে গালি দিতে হবে, বিষয়টা তো মোটেও এমন নয়। বিশ্বাস করুন, কম কথা বলার মধ্যে যে শান্তি আছে সেটা অন্য কিছুর মধ্যে নেই। চুপ থাকার মধ্যে, নীরবতার মধ্যে যে শান্তি আছে সেটা হয়তোবা অন্য কিছুর মধ্যে নেই। চুপ থাকার মধ্যে, নীরবতার মধ্যে যে শান্তি আছে সেটা হয়তোবা অন্য কিছুর মধ্যে নেই। মানুষ যখন একটু কম কথা বলে তখন তার শত্রু কম হয়। মানুষ যখন একটু কম কথা বলে তখন তার দ্বারা ভুল কম হয়। মানুষ যখন একটু কম কথা বলে তখন সে ধৈর্য ধরার প্রসেসটা শিখে যায়। মানুষ যখন একটু কম কথা বলে তখন তার শত্রুর সংখ্যা কমে যায়। আমরা একটা কথাই কিন্তু অনেক বেশি বিশ্বাস করি এবং এটা সত্য, এটা বাস্তব যে বাইরের মানুষ কষ্ট দিলে যতটা কষ্ট লাগে তার থেকে অনেক বেশি কষ্ট লাগে যখন কাছের মানুষ, যখন আপন মানুষগুলো কষ্ট দেয়। কখনো নিজের মনে প্রশ্ন জেগেছে যে এর কারণ কি? এর কারণ আপন মানুষগুলোর থেকে আমাদের আশা, এক্সপেকটেশন অনেক হাই থাকে, অনেক পজিটিভ থাকে। একবার ভেবে দেখুন, যার প্রতি আপনি সুধারণা রাখেন সেই মানুষটাই যদি আপনার কষ্টের কারণ হয়, তাহলে বিষয়টা সত্যি একটু দুঃখজনক। তাই সব থেকে ভালো প্রসেস হচ্ছে অন্যদের থেকে এক্সপেকটেশন কমিয়ে নিজের উপর বেশি রাখা। একটা কথা মনে রাখবেন, জীবনটা আপনার, এই জন্য এই জীবনটাকে সাজানোর দায়িত্বটাও আপনার। সময় আর আপনজন যখন একসাথে আঘাত দেয়, মানুষ তখন বাহির থেকে নয়, ভিতর থেকে পাথর হয়ে যায়। যেখানে আপনার সবচেয়ে বেশি আবদান থাকবে, সেখানে একদিন আপনার কোনো চিহ্নই থাকবে না। জীবনের গল্পগুলো তো একই থাকে, বদলাই তো শুধু চরিত্রগুলো। হারানো সময়টাকে খুব মিস করা যায়, কখনো ফিরে পাওয়া যায় না। সবার দেওয়া দুঃখ আমি তোমাকে বলতাম, তোমার দেওয়া দুঃখ আমি কাকে বলবো? ছোট্ট একটা জীবন, কত কিছুই না ঘটে একই আকাশের নিচে। কেউ বা হাসে, কেউ বা কাঁদে। ধৈর্য ধরা শিখলাম, মানিয়ে নেওয়া শিখলাম, নিজেকে সান্ত্বনা দেওয়া শিখলাম। পারি না শুধু মিথ্যা অভিনয় করে মানুষের মন জোগাতে। আসলে কি জানেন, বেশি বিশ্বাস, বেশি আশা ভরসা আর বেশি ভালোবাসা মানুষকে কষ্ট আর দুঃখ ছাড়া আর কিছুই দিতে পারে না। সব কিছু নিয়ে ভাবতে ভাবতে মানসিক রোগী হয়ে যাচ্ছে। তাই এখন সব কিছু ভাগ্যের উপর আর সময়ের উপর ছেড়ে দিয়েছি। হাসি খুশি থাকি বলে দুঃখ নেই ভেবো না, শোনার মতো মানুষ নেই বলে দুঃখ কাউকে বলি না। জীবনের এমন এক পর্যায়ে এসে পৌঁছে গেছি, না পারছি কান্না করতে, আর না পারছি নিজের দুঃখগুলো কাউকে বলতে। খুব একা হয়ে গেছে। যদি আয়নায় মানুষের মুখ দেখা না গিয়ে চরিত্রকে দেখা যেত, তাহলে সব মানুষ তার মুখ সুন্দর না করে তার চরিত্রকে সুন্দর করার প্রতিযোগিতা করত। মানুষ তো সব কিছুই বলে, কে কি বলল সেটা না ভেবে তুমি তোমার সৎ ইচ্ছে আর স্বপ্ন পূরণের জন্য যা করা দরকার তাই করো। সফলতা দিয়ে তাদের কথার জবাব দাও। আজকাল মানুষের সাথে মিশতে ভয় হয়, ওরা স্বার্থের জন্য আপন হয়, আবার স্বার্থ শেষ হলে খুব সহজে রূপ বদলায়। বয়সের তুলনায় জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলো অনেক বড়। যে বয়সে হাসি খুশি চিন্তামুক্ত জীবন থাকার কথা ছিল, সেই বয়সে ডিপ্রেশনের সাগরে ভাসি। নিজের কষ্টের কথা কাউকে না বুঝিয়ে নীরবে যন্ত্রণায় ফেলাও ভালো। হাসতে হাসতে সেই মানুষগুলো অন্য মানুষকে অপমান করে, ছোট করে, তাদের থেকে নিজেকে দূরে রাখুন। এমন মানুষ নিয়ে জীবনে চলার চেয়ে একা থাকা হাজার গুণ ভালো। আমাকে কেউ আঘাত করলে উল্টো আঘাত আমি করতে পারি না, কারণ নিজের বিবেকের কাছে দায়বদ্ধ আমি। আমার বিবেক আমার কাছে অনেক দামি। মধ্যবিত্ত পরিবারে মানুষগুলি ধরনের আসল রূপ দেখতে পায়। জীবন তোমাকে অনেক কম দুশ্চিন্তা দেবে যদি তুমি জীবন থেকে কম প্রত্যাশা করতে পারো। জীবনকে আলো দিতে হলে পিছু তাকানো যাবে না, নিজেকে তৈরি করতে হবে। কেউ যন্ত্রণা দিয়ে চলে গেলেও নিজের পরিস্থিতিকে যেন গুছিয়ে রাখতে পারো। তর্ক করে জয়ী হওয়ার চেয়ে চুপ থেকে হেরে যাওয়াই ভালো, কারণ বুদ্ধিমানেরা কখনো পরাজয় ভয় করে না, বরং উপভোগ করে মূর্খদের উল্লাস দেখে। ভুল মানুষ মাত্রই হতে পারে, ভুল করাটা দোষের কিছু নয়। দোষ হলো ভুল করে সেটা বোঝার পরও নিজেকে না শুধরানো, মায়ায় জড়িয়ে বুকে টেনে কলিজায় আঘাত দিয়ে দূরে সরিয়ে দেওয়া ব্যক্তিগুলো হলো প্রিয় মানুষ। টাকা খুব ছোট্ট একটা শব্দ, অথচ এই শব্দটার প্রভাব এতটাই বেশি যে এলো অভাব হলে দেখা দেয় হাহাকার। তুমি জানলে অবাক হবে, এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের মধ্যে একটা কমন সমস্যা আছে, আর এটাই আমাদের দুঃখ, কষ্ট, মন খারাপের সব থেকে বড় কারণ হয়। বাংলায় একটা কথা আছে, যে কোনো জিনিস দূর থেকেই সুন্দর, কাছে আসলে সেটা মূল্যহীন হয়ে যায়। আমি তোমাকে লিখে দিতে পারি, যে জিনিসটার জন্য তুমি আজ এত বেশি কাতরাচ্ছ, যে জিনিসটার জন্য তুমি আজ এত বেশি টেনশন করছো, যে জিনিসটা না পাওয়ার কারণ হিসেবে তুমি কষ্ট পাচ্ছ, একটা সময় আসবে তুমি সেই জিনিসটা হয়তোবা পেয়েও যাবে, কিন্তু তখন সেটার মূল্য তোমার কাছে হ্রাস পাবে। আমি জানি না তুমি বিশ্বাস করো কিনা, কিন্তু যদি বিশ্বাস না হয় তাহলে তুমি তোমার অতীতকে ঘেঁটে দেখো। এমন অনেক জিনিস আছে যেটা পাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত সেটার উপরে তোমার অনুভূতিটা কত আলাদা ছিল, সেটা নিয়ে কত তোমার স্বপ্ন ছিল, কত ইচ্ছে ছিল, কত আনন্দ ছিল, কিন্তু সেটা পেয়ে যাওয়ার পরে স্বাভাবিক মনে হয়েছে। কোনো জিনিস পাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত সেটার মূল্য আমাদের কাছে সব থেকে বেশি, পাওয়ার পরে কেন জানি না মূল্যহীন হয়ে যায়। দেখো, এখানে বলার কারণ একটাই, তুমি তোমার সুখকে যে ক্রাইটেরিয়ার মধ্যে রাখছ যে এটা পেলে আমার জীবনটা ধন্য হয়ে যাবে, এটা পেলে আমি সুখী হয়ে যাব, যে সমস্ত ক্রাইটেরিয়ার মধ্যে তুমি তোমার জীবনকে বেঁধে রাখছ, এটা কিন্তু বাস্তবতা নয়। যদি বাস্তবতা হতো তাহলে কেন সেটা পাওয়ার পরেও মানুষ তার কদর করতে ভুলে যায়? বাস্তবতা তো এটাই যে এ পৃথিবীর কোনো ব্যক্তি নিজের জায়গা থেকে খুশি নয়, সুখী নয়।